ডিআরডিও এর পুরো অর্থ কি? Department of Research and Development Organisation, Dental Research and Development Organisation নাকি Defence Research and Development Organisation? ডিআরডিওর সঠিক অ্যাব্রিভিয়েশনটা হচ্ছে ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন। আর এটা উনিশশো আটান্ন সালে এস্টাবলিশড হয়েছিল, হেডকোয়ার্টার রয়েছে দিল্লিতে। নেক্সট, ইউআইডিএআই এর পুরো অ্যাব্রিভিয়েশনটা যেটা সঠিক হয়ে যাবে সেটা হচ্ছে Unique Identification Authority of India. Next, mobile ফোনে ব্যবহৃত জিএসএম এর পুরো অর্থ কী? এর পুরো অর্থ হচ্ছে Global System for Mobile. Option C is the correct. Next, F I R, First Information Report, First Information Report, option A is the correct answer. P D F, P D F হচ্ছে যেটা, সেটার সঠিক অ্যাব্রিভিয়েশনটা হয়ে যাবে Portable Document Format. Option B is the correct. Next, S Q L, Student Query Line নাকি স্ট্রাকচার্ড কোয়েশ্চেন লিস্ট নাকি স্ট্রেট কোয়ারি ল্যাঙ্গুয়েজ নাকি structured query language? Option D is the correct, structured query language. Next, সাত নম্বর অ্যাব্রিভিয়েশন কী রয়েছে দেখে নেবো। সিআরআর, সিআরআর হচ্ছে যেটা, সেটা হচ্ছে cash reserve ratio, cash reserve ratio. Option D is the correct answer. Next হচ্ছে এসসিএম, এর পুরো অর্থ হচ্ছে Standard Cosmological Model, Standard Cosmological Model. Next হচ্ছে ইউআরএল, ইউআরএল এর পূর্ণ অর্থ যেটা সেটা হচ্ছে Uniform Resource Locator. Next, C R T এর পূর্ণরূপ যেটি সেটা হচ্ছে cathode ray tube, causal ray tube, counter real technology নাকি ক্যাজুয়াল রিয়েল টিউব? এক্ষেত্রে সঠিক হয়ে যাবে সিআরটির ফুল অর্থ যেটা সেটা হচ্ছে ক্যাথোড রে টিউব। নেক্সট যেটা রয়েছে বিওডি অর্থাৎ biochemical oxygen demand. Next, I U C N এর পুরো অর্থ যেটা সেটা হচ্ছে International Union for Conservation of Nature. W C C B এর অর্থ হচ্ছে ওয়ার্ল্ড ক্রাইম কন্ট্রোল ব্যুরো। তারপরে হচ্ছে সিআরটি হচ্ছে ক্যাথোড রে টিউব।
Next M A B MAB, MAB কথার অর্থ হচ্ছে ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার। ভারতের ব্যাংকিং ব্যবস্থার ক্ষেত্রে আইএফসি এই কোড যেটা, তার পুরো অর্থ হচ্ছে Indian Financial System Code, Indian Financial System Code. Next, internet প্রসঙ্গে ম্যাব, এমএবি, এটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। ভারতের ব্যাংকিং ব্যবস্থার ক্ষেত্রে এনইএফটি এর পুরো অর্থ হচ্ছে National Electronic Fund Transfer. Next, ভারতের ব্যাংকিং ব্যবস্থা আরটিজিএস, এই কথাটির অর্থ হচ্ছে Real Time Gross Settlement. Option B is the correct answer. Next, lidar, lidar কথার পুরো অর্থ কি হয়ে যাবে দেখে নেব। Light detec detection and ranging, option B is the correct. Next, কম্পিউটারের ক্ষেত্রে ভিআরএমএল এর পুরো অর্থ, ভিআরএমএল এর পুরো অর্থ হচ্ছে যেটা, অপশন হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি ম্যাসিভ ল্যাঙ্গুয়েজ, নাকি ভিজুয়াল রিয়েলিটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ, নাকি ভার্চুয়াল রিয়েলিটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ, নাকি ভিজুয়াল রিয়েলিটি মেশিন ল্যাঙ্গুয়েজ। এক্ষেত্রে আমাদের সঠিক হয়ে যাবে সেটা হচ্ছে visual reality markup language. Next, S M S short message service, sorry friends. Next, M I C R এর আই কথাটির অর্থ হচ্ছে ইঙ্ক। নেক্সট, এমআরআই অর্থাৎ magnetic resonance imaging. Next, SAARC, South Asian Association for Regional Cooperation. Next, C B I, Central Bureau Investigation. Next question, P S L V, Polar Satellite Launch Vehicle, Polar Satellite Launch Vehicle, option C is the correct. A Q I অর্থাৎ এয়ার কোয়ালিটি ইন্ডেক্স। নেক্সট দেখে নেব এডিএসএল এর পুরো অর্থ যেটা, সেটা হচ্ছে Asymmetric Digital Subscriber Line. Option B হয়ে যাবে ক্ষেত্রে সঠিক answer, Asymmetric Digital Subscriber Line. Next, আয়করের সঙ্গে জড়িত প্যান কার্ডের প্যানের পুরো অর্থ হচ্ছে Permanent Account Account Number, Permanent Account Account Number PAN. A I C T E এর পুরো অর্থ হচ্ছে All India Council for Technical Education.
All India Council for Technical Education. Next, H T T P এর সঠিক রূপ হচ্ছে hypertext transfer hypertext transfer protocol, option D is the correct answer. Next, A T M হচ্ছে automated teller machine. Next, মোবাইলের ব্যবহৃত সিডিএমএ এর পুরো কথার অর্থ হচ্ছে যেটা, সেটা হচ্ছে কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস। নিম্নলিখিত কোনটির সংক্ষিপ্ত রূপ হচ্ছে এনআরইজিপি? এটার সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা friends, National Rural Employment Guarantee Programme. Next কী রয়েছে দেখে নেবো, অ্যাব্রিভিয়েশন কি, এগুলো খুব ইম্পর্টেন্ট। ডিটিপি, ডিটিপির পুরো অর্থ যেটা সেটা হচ্ছে ডেস্কটপ পাবলিশিং। আর এম এস এ পুরো অর্থ হচ্ছে রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান। আর এ এফ র্যাফ হচ্ছে Rapid Action Force. Next, C T B T যেটা সেটা সঠিক হয়ে যাবে Comprehensive Test Ban Treaty, option D is the correct. Next, NATO North Atlantic Treaty Organization কোন অপশনে রয়েছে? Option B. Next, N I S হচ্ছে National Information Service, option A is the correct answer. Next, নিম্নলিখিত কোনটি সংক্ষিপ্ত রূপ রূপ হলো I M F, International Monetary Fund. Next, নিচের কোনটি সঠিক নয় দেখে নেব কি রয়েছে। পিআইএল হচ্ছে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, ঠিক রয়েছে। এনজিটি হচ্ছে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল, ঠিক রয়েছে। এনএমএ হচ্ছে ন্যাশনাল মাউন্টেন্স অথরিটি, ঠিক রয়েছে। এমএসপি হচ্ছে মিনিমাম সাপোর্ট প্রাইস। আমার কাছে সবগুলি ঠিক মনে হলো। আচ্ছা, নেক্সট, আইটিসিজেড এর পুরো অর্থ কি? সেটা হচ্ছে Intertropical Convergence Zone, Intertropical Convergence Zone. Next, M C A এর পূর্ণ অর্থ কি? সেটা হচ্ছে Master of Computer Application. N I E O এর পুরো অর্থ হচ্ছে যেটা, সেটা হচ্ছে New International Economic Order. Next, নিম্নলিখিত কোন মেশিনের সংক্ষিপ্ত রূপ হচ্ছে L H C, Large Hadron Collider. U P A সরকার কর্তৃক প্রতিষ্ঠিত এনএমসিসি এর অর্থ কি? এর অর্থ হচ্ছে National Manufacturing Competitive Competitiveness Council, option C.
নিচের কোনটি আইএলও এর সঠিক রূপ? International labour organisation. কম্পিউটারের এইচটিএমএল এর পুরো কথার অর্থ হচ্ছে hyper text markup language. Next যেটা কি রয়েছে, আচ্ছা নেক্সট কোয়েশ্চেনটি LAN, local area network. Next I C হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট। নেক্সট সিএসআইআর এর পুরো অর্থ হচ্ছে Council of Scientific and Industrial Research হবে এটা, এটা হচ্ছে রিসার্চ। নেক্সট র্যাডার, র্যাডারের ফুল ফর্ম হচ্ছে radio detecting and ranging. Option C is the correct answer. Next ভাইরাসের পুরো অর্থ কি হয়ে যাবে? ভাইরাস যেটা তার পুরো অর্থ হচ্ছে vital information resources under siege. Next হচ্ছে ইসরো, ইসরো হচ্ছে Indian Space Research Organisation. I S B N এর পুরো অর্থ হচ্ছে International Standard Book Number. Next next SEBI এর পুরো অর্থ হচ্ছে Securities and Exchange Board of India, অর্থাৎ অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট এমআর শপে, যে এমআর শব্দের অর্থ হচ্ছে মার্জিনাল রেশন। ওয়াইফাই কথাটির অর্থ হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি। নেক্সট সিডি পুরো অর্থ হচ্ছে কম্প্যাক্ট ডিস্ক। নেক্সট জিএসটি হচ্ছে Goods and Services Tax, Goods and Services Tax. Next S V W P C প্রোগ্রামটির full form হয়ে যাবে system Systematic Voters Educations and Education and Electoral Participation Programme, Systematic Voters Education and Electoral Participation Programme.
এরপর হচ্ছে হিডকো। হিডকোর পুরো সম্পূর্ণ অর্থ যেটা সেটা হচ্ছে housing develop housing infrastructure development corporation, option C, housing infrastructure development corporation. Next হচ্ছে এস টিটিপি, এর পুরো অর্থ দেখে নেব কি হবে। S T T P, S T P S T T P হচ্ছে super thermal power super thermal power plant, option C is the correct answer. C D M A এর পুরো অর্থ হচ্ছে code division multiple access. Next I S D N এর পুরো অর্থ হচ্ছে internet service digital network, internet services digital network. Next national agricultural cooperative marketing federation যে নামে পরিচিত সেটা হচ্ছে নাফেড, অপশন বি। এসইআরবি এর পুরো অর্থ হয়ে যাবে যেটা সেটা হচ্ছে science and engineering research board. P C, P C কথার অর্থ হচ্ছে পার্সোনাল কম্পিউটার। নেক্সট জিআইএস এর পুরো কথার অর্থ হচ্ছে geographical information system. Next SIT অর্থাৎ স্পেশাল ইন্টেলিজেন্স না, special information special investigation team, এটা ভুল রয়েছে। বাকি হচ্ছে C N G compress natural gas, N G T হচ্ছে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল এবং কেওয়াইসি হচ্ছে নো ইয়ার কাস্টমার। নেক্সট কী রয়েছে ফ্রেন্ডস, আইসিএমআর এমআর এর পুরো অর্থ হচ্ছে Indian Council for Medical Research. Two G স্পেকট্রামে ব্যবহৃত জি কথার অর্থ হচ্ছে জেনারেশন। সুইফট কথাটির সম্পূর্ণ অর্থ যেটা সেটা হয়ে যাবে society for the world wide interbank financial telecommunication, option B, society for the world wide interbank financial telecommunication হচ্ছে আমাদের সুইফটের ফুল ফর্ম। নেক্সট হচ্ছে ওটেক। ওটেকের ফুল ফর্ম হচ্ছে ওশেন থার্মাল এনার্জি কনজারভেশন। ইন্টারপোলের কথাটির পুরো অর্থ হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইম পুলিশ অর্গানাইজেশন। তো এই ছিল ফ্রেন্ডস ছিয়াত্তরটি অ্যাব্রিভিয়েশন যেগুলো বিভিন্ন পরীক্ষা এসেছে এবং আপকামিং সমস্ত পরীক্ষার ক্ষেত্রে আসবে। Thank you so much for watching this video. চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।